জেফ্রি আর আয়ুব হাদিকে নিয়ে অফিসে বসলেন উমায়ের হাসান। ভূমিকা না করে মূল কথায় চলে এলেন তিনি। বললেন, জাইহান কাশ্মীরি আবার এসেছিলেন। তার কেসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার একমাত্র সন্তান কোথায় আছে, বেঁচে আছে না মরে গেছে, আমাদের সেটা জানতেই হবে। আর আমাদের প্রতিটি পা ফেলতে হবে জেনে বুঝে, চূড়ান্ত সতর্কতার সঙ্গে। এখানে রূপই বড় কথা নয়, আমাদের এক ভাইকে সাহায্য করাই বড় কথা। মুসলমানদের সন্তান মুসলমানদের বুকে ফিরিয়ে দেওয়ার নিয়তে কাজ করব আমরা। জেফ্রি, তুমি শহরের লোকদেরকে ছদ্মবেশে নিয়ে যাবে দিল্লিতে। ওয়েস্টার্ন রেসিডেন্সিয়াল হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে গিয়ে উঠবে। তাপস রায় তো মারাই গেছে, তার ছোট ভাই তপন রায়ের সঙ্গে ভাব জমাবে। পীয়ূষ নারায়ণের সঙ্গে বন্ধুত্ব করবে। তাদের কাছ থেকে মোহাম্মদের ব্যাপারে জানার চেষ্টা করবে। আমি চাই তুমি আজই চলে যাও। উমায়ের হাসান থামতেই জেফ্রি হাসান জাসুস বলল, আমিও চাই আজই দিল্লির প্ল্যান করতে। ভাইয়া, আশোক রায়ের বাড়ির ঠিকানাটা লিখে দিন একটা কাগজে। এই নাও জাইহান ভাইয়ার কার্ড। কার্ডের পেছনেই আছে আশোক রায়ের বাড়ির ঠিকানা। কার্ডটা জেফ্রির হাতে তুলে দিলেন উমায়ের হাসান। কার্ডটা মানিব্যাগে ঢুকিয়ে রাখল জেফ্রি। বাসায় যাই, বলল সে, রেডি হয়ে দ্রুত ফিরে আসব। বেরিয়ে পড়ল জেফ্রি হাসান জাসুস। আধা ঘন্টার মধ্যেই ফিরে এলো আবার। উমায়ের হাসানের সঙ্গে সংক্ষিপ্ত কথাবার্তা সেরে বেরিয়ে পড়ল এয়ারপোর্টের উদ্দেশ্যে। যথাসময়ে উড়াল দিল প্লেনটা। ঠিক দেড় ঘন্টা পর ল্যান্ড করল দিল্লি এয়ারপোর্টে। এয়ারপোর্ট থেকে বেরিয়ে ট্যাক্সি নিল জেফ্রি, ছুটল আগপাড়ার দিকে। দারুণ ছদ্মবেশ নিয়ে আছে সে। মাথায় লম্বা চুল, হাতে দামি ব্র্যান্ডের ঘড়ি, পায়ে পলিশ করা জুতা, চোখে ডিআর ব্র্যান্ডের চশমা, গোফজোড়ও বড় বড়, পোশাক আশাকে ব্যবসায়ীদের মতো গেটআপ। ওমায়ের হাসানের কথা মতো ওয়েস্টার্ন রেসিডেন্সিয়াল হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে উঠল জেফ্রি। দশতলার আট নম্বর রুমটা খালি ছিল, সেটাই পেয়ে গেল সে। চমৎকার ঘুম হল। ফজর পরে কিছুক্ষণ ঘুমালো আবার। ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে ফ্রেশ হলো, তারপর নেমে এলো নিচে। রেস্টুরেন্টে নাস্তা সেরে চারপাশের দৃশ্য দেখতে দেখতে হাঁটতে থাকলো আশোক রায়ের বাড়ির দিকে।
সেই ছোট্টবেলায় জেফ্রি একবার এসেছিল এই দিল্লিতে। তখনকার দিল্লির সঙ্গে আজকের দিল্লির তফাতটা আকাশ পাতাল। মানুষের কোলাহল, চিৎকার চেঁচামেচি, গাড়ি ঘোড়ার অসহনীয় হুইসেল যে কোনো মানুষকে অতিষ্ঠ করে তোলার জন্যই যথেষ্ট। পরিবেশটাও যা ইচ্ছে তাই। মানুষ রাস্তাঘাটে দেদারসে সিগারেট ফুঁকছে, পরিষ্কার পরিচ্ছন্নতার বালাই নেই, গোমূত্র পড়ে আছে এখানে সেখানে। প্রায় বাড়ির আঙ্গিনাতেই উলঙ্গ মূর্তি, দেখলেই গা ঘিন ঘিন করে। হাঁটতে হাঁটতে অশোক রায়ের বাড়ির সামনে চলে এলো জেফ্রি। বাড়িটার উপর চোখ রেখে আঙ্গিনায় দুটো চক্কর দিল। বাড়িটার অপর পাশেই আকপাড়া কলেজিয়েট স্কুল। স্কুলের মাঠটা বিশাল। মাঠটাকে মাঝখানে রেখে চারপাশে দাঁড়িয়ে আছে স্কুলের ভবনগুলো। মাঠের একপাশে রয়েছে বসার কয়েকটি বেঞ্চি। বেঞ্চিতে বসেই বেশ নজর রাখা যাবে বাড়িটার উপর। একটি বেঞ্চির দিকে এগিয়ে গেল জেফ্রি। অশোক রায়ের বাড়ির দিকে মুখ করে বসে পড়ল আরাম করে। হঠাৎ একটি প্রাইভেট কার এসে থামল অশোক রায়ের বাড়ির সামনে। লাল টুকটুকে একটি মেয়ে নেমে এলো পেছনের দরজা খুলে। বয়সটা বড় জোর পনেরো ষোলো হবে। চপস কিশোরের মতো চঞ্চল পায়ে ঢুকে পড়ল অশোক রায়ের বাড়ির ভেতরে। গ্যারেজ পেরিয়ে সিঁড়ির দিকে এগিয়ে যেতে দেখা গেল তাকে। এরপর কিছুক্ষণ পেরোতে না পেরোতেই বেরিয়ে এলো ফুপিয়ে কাঁদতে কাঁদতে। ড্রাইভার দরজা খুলে দিল। গাড়িতে ঢুকে পড়ল মেয়েটি। মেয়েটি চলতে শুরু করলো পশ্চিমের রাস্তা ধরে। চোখের আড়াল হওয়ার আগ পর্যন্ত সেদিকেই তাকিয়ে থাকলো জেফ্রি। কে এই মেয়েটি? কেন এসেছিল এ বাড়িতে? কাঁদতে কাঁদতেই বা কেন বেরিয়ে গেল সে? প্রশ্নগুলো খচখচ করতে শুরু করলো জেফ্রির মনে। ঘণ্টা দেড়েক পর ব্যাট বল হাতে নিয়ে এলো দুই কিশোর। দশ বা বারো হবে দুজনের বয়স, সম্ভবত দুই ভাই ওরা। খেলতে শুরু করলো অশোক রায়ের বাড়ির আঙ্গিনায়। ওদের সঙ্গে একটু ভাব জমানো যায়। উঠল জেফ্রি, ওদের কাছাকাছি গিয়ে দাঁড়ালো। দুজনের মধ্যে গা গতরে যে একটু বড়, সে ব্যাট করছিল। নাগালের মধ্যে বল পেতেই সজোরে হাঁকালো সে। বলটা গিয়ে পড়ল জেফ্রির সামনে। বলটা তালুবন্দি করে বোলারের দিকে ছুড়ে দিল জেফ্রি। সে thank you বলে আবার বল করতে শুরু করল। কিছুক্ষণ খেলার পর ক্লান্ত হয়ে গেল দুজনেই। বাড়ির গেটের পাশে উঁচু একটা জায়গায় বসলো ওরা। জেফ্রি এগিয়ে গেল ওদের দিকে, মিষ্টি করে হাসি দিয়ে বলল, নাম কি তোমাদের?
আমি বিহস রায় চৌধুরী। তাদের মধ্যে যে বড় সে বলল লাজুক হেসে। আর ও আমার ছোট ভাই রিদিম রায় চৌধুরী। বাহ, খুব সুন্দর নাম তোমাদের, দেখতেও খুব সুন্দর তোমরা, তোমাদের হাসিটাও চমৎকার। তো তোমাদের আব্বুর নামটা বলবে? দুজনকে উদ্দেশ্য করে আদুরে গলায় প্রশ্ন করল জেফ্রি। আব্বুর নাম তাপস রায় চৌধুরী, উত্তর দিল বিহস রায়। কি করেন তোমার আব্বু? তাপস রায় মারা গেছে জেনেও প্রশ্নটা করল জেফ্রি। আব্বু মারা গেছেন বলেই কিছুটা উদাস হয়ে গেল বিহস রায়। দুঃখের ছায়া পড়ল চেহারায়। রিদিমও কেমন যেন দুঃখ দুঃখী একটা ভাব করে বসে থাকলো চুপ করে। দুই কিশোরের দুঃখী মুখটা দেখে মায়া লাগলো জেফ্রির। ওদের সঙ্গে একান্ত হয়ে সেও চুপ করে থাকলো কিছুক্ষণ। এরপর বলল, কিছুক্ষণ আগেই একটি মেয়ে এসেছিল তোমাদের বাড়িতে, কে সে? কাঁদছিল কেন অমন করে? জেফ্রির প্রশ্ন শুনে তার মুখের দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকলো দুই ভাই। কিছুক্ষণ পর রিদিম রায় বলল, চিনি না, মাঝে মাঝে আসেন, আম্মুর সঙ্গে ঝগড়া করে আর বলে অসীম কই, অসীম কই। অসীমটাকে আর সে থাকে কোথায় বলতে পারো? আবারও আদুরো গলায় প্রশ্ন করল জেফ্রি। না, জানি না, মনে হয় আম্মু বলতে পারবে। গেটের ভেতর থেকে হঠাৎ হন্তদন্ত হয়ে বেরিয়ে এলো একটি লোক, সিকিউরিটির পোশাক পরা। বিহস রায় আর রিদিম রায়কে উদ্দেশ্য করে বলল, ম্যাডাম ডাকছেন তোমাদের, দ্রুত যাও ভেতরে। পরিমরি করে উঠে দাঁড়ালো দুই ভাই। জেফ্রির দিকে তাকিয়ে মিষ্টি করে মুচকে হাসি দিল। তারপর প্রায় দৌড়ে চলে গেল গেটের ভেতরে। জেফ্রি ফিরে এলো রুমে। খাওয়া দাওয়ার পর্ব সেরে ফেলতে হবে। কিছুক্ষণ পরে নেমে এলো রেস্টুরেন্টে। ক্যাশ কাউন্টারে একেবারে সামনের টেবিলটাতে বসে পড়ল। খেয়ে দেয়ে সেখানেই বসে থাকলো কিছুক্ষণ। পিয়স নারায়ণ বসে আছে ক্যাশ কাউন্টারে, খুব ব্যস্ত সে। তার কথাই বলে দিয়েছিলেন ওমায়ের হাসান, বন্ধুত্ব করতে হবে তার সঙ্গে, তপনের সঙ্গেও খাতির জমাতে হবে, কিন্তু সেটা কিভাবে করবে ভেবেই পাচ্ছে না। ঠিক তখনই ঘটল ঘটনাটা। হঠাৎ করেই হুড়মুড়িয়ে রেস্টুরেন্টের ভেতর ঢুকে পড়ল তিন যুবক। তিনজনের মাথায় টাক, চেহারা ভয়ঙ্কর দর্শন, পিঠে ব্যাকপ্যাক, হাতে রিভলভার। তিনজনের দুজন দাঁড়িয়ে গেল দরজায় পাহারা দেওয়ার জন্য, অন্যজন এগিয়ে গেল ক্যাশ কাউন্টারের দিকে। অস্ত্র দেখিয়ে চোখের পলকে ক্যাশ কাউন্টারের ড্রয়ারের দখল নিয়ে নিল সে। রূপের বান্ডিলগুলো চালান করে দিতে শুরু করলো পিঠে ঝোলানো ব্যাকপ্যাকের ভেতর।
পুরো বিষয়টা বুঝতে একটু সময় লাগলো জেফ্রির। ঝড়ের বেগে মাথা চলতে শুরু করলো তার। কিন্তু একটা কিছু করতে হবে, এবং সেটা করতে হবে খুব দ্রুত। যে টেবিলে বসেছিল জেফ্রি, সেটা নিচে ঢুকে পড়ল সে। সন্ত্রাসীটা রুপির বান্ডেল নিয়ে ব্যস্ত তখন। পা বাড়িয়ে ঠিক তার দুই হাঁটুর জোড়ায় আঘাত করল সে। চিৎপটাং হয়ে পড়ে গেল সন্ত্রাসীটা। হাত থেকে ছিটকে গেল রিভলভার। দ্রুত সেটা হাতিয়ে নিল জেফ্রি। চেপে ধরল সন্ত্রাসীটার বুকের উপর। তার মাথা বরাবর তাক করল অস্ত্রটা। ওদের অস্ত্র ফেলতে বলল, নইলে গুড়িয়ে দেবে সে তার মাথা। বলেই সন্ত্রাসীটার মাথায় সজোরে আঘাত করল জেফ্রি। আঘাতের চোটে চোখে সর্ষে ফুল দেখার দশা হলো তার। চোখ দুটো পিট পিট করতে করতে সঙ্গীদের অস্ত্র ফেলে দেওয়ার নির্দেশ দিল সে। কিন্তু তার সঙ্গীরা অস্ত্র ফেলল না। ফাঁকা গুলি ছুটতে ছুটতে হারিয়ে গেল চোখের আড়ালে। পীয়ূষ নারায়ণ থানায় ফোন করল। পুলিশ হাজির হওয়ার আগেই জনতার হাতে গণধোলাই খেয়ে আধমরা হয়ে পড়ল সন্ত্রাসীরা। অবশ্য তার আগেই রুপি ভর্তি ব্যাকপ্যাকটা পীয়ূষ নারায়ণের হাতে তুলে দিয়েছে জেফ্রি। পুলিশ চলে এলো, সঙ্গে এলো অশোক রায়ের ছোট ছেলে তপন রায় চৌধুরী। বিশের কোঠায় হবে তার বয়স। সুঠাম দেহের অধিকারী, লম্বাটে মুখ, চোখ দুটো কেমন যেন ঘোলাটে, নাকটা খাড়া, লম্বায় ছ ফুটের কাছাকাছি। সন্ত্রাসীটাকে নিয়ে পুলিশ চলে যেতেই পীয়ূষ নারায়ণ এগিয়ে এলো জেফ্রির দিকে। তপন রায়কে দেখিয়ে বলল, বস, এই সেই লোক। তার সাহসিকতার কারণেই ছয় লক্ষ রুপি বেঁচে গেল আমাদের। Welcome brother, আমাদের সঙ্গে কিছুক্ষণ কথা বলতে পারলে ভালো লাগবে। চলুন উপরে আমার অফিসে। তপন রায়ের অফিসটা বারো তলায়। জেফ্রিকে নিয়ে নিজের অফিসে এলো তপন রায়। সুদৃশ্য সেক্রেটারিয়াট টেবিলের অপর পাশে উঁচু রিভলভিং চেয়ারে বসতে বসতে বলল, এখানে আগে আমার দাদা বসতেন, তার আগে বসতেন আমার আব্বু। বসুন বসুন মিস্টার জেফ্রি। জেফ্রি হাসান জাসুস। চেয়ার বসলো জেফ্রি। আপনার আব্বু এবং দাদা কি নেই? না, তারা বেঁচে নেই, বলল তপন রায়। দাদা খুন হয়েছেন অল্প কয়েকদিন আগে, এখানে এই অফিসে। আব্বুর অবশ্য বয়স হয়েছিল, তার উপর তার একমাত্র বোনকে অকালে হারিয়ে বিধ্বস্ত বিপর্যস্ত হয়ে পড়েছিলেন। সঙ্গে ছিল হার্টের অসুখ। বলা নেই কওয়া নেই হঠাৎ স্ট্রোক করলেন। কিছু বুঝে ওঠার আগেই পাড়ি জমালেন পরপারে।
আপনার কথা বলুন, কোত্থেকে এসেছেন, কোথায় যাবেন? আমার বাড়ি কাশ্মীরে, শ্রীনগরের কাছে বিজবেহারায়। দিল্লিতে একটা কাজে এসেছি। উঠেছি এখানেই দশতলার আট নম্বর রুমে। বাহ বাহ, তাই নাকি? খুব ভালো, খুব ভালো। মিষ্টি করে হাসল তপন রায়। মোবাইলটা হাতে নিল সে, কল দিল ম্যানেজারকে। আমাদের দশতলার আট নম্বর রুমে জেফ্রি হাসান জাসুস নামে একজন উঠেছেন। তিনি আমাদের মেহমান। যতদিন ইচ্ছা থাকবেন, রেস্টুরেন্টে খাবেন, তার কাছ থেকে কোনো বিল নেওয়া যাবে না। বিষয়টি জানিয়ে দেবেন সবাইকে, ওকে? ফোন রাখল তপন রায়। জেফ্রিকে বলল, don't mind, আপনি আমাদের মেহমান। এর কোনো দরকার ছিল না, আপনার ব্যবহারেই আমি মুগ্ধ। আচ্ছা, আপনার আব্বুর নামটা বলবেন একটু? অশোক রায় চৌধুরী। তিনি ছিলেন এ মহল্লার প্রভাবশালীদের একজন। তার প্রভাব ও প্রতাপে কাঁপত সারা মহল্লা। অনেক বছর ছিলেন লন্ডনে। বেশ গর্বের সঙ্গে উত্তর দিল তপন রায়। অশোক রায় চৌধুরী লন্ডন ছিলেন? আমিও তো ছিলাম লন্ডনে। সেখানেই আমি এক অশোক রায়ের নাম শুনেছি। তিনিও লন্ডনে ছিলেন। তার বাড়িও ছিল দিল্লির এই আকপাড়ায়। শুনে তপন রায়ের চোখ দুটো পাকিয়ে উঠল। চোয়ালগুলো কিছুটা শক্ত হয়ে এলো। নাকের ছিদ্রগুলো ফুলে মোটা হয়ে উঠল অনেকখানি। বিষমাখা ঘোলাটে দৃষ্টিতে তাকিয়ে থাকল জেফ্রির দিকে। কার কাছে কি শুনেছেন তার নামে? গম গম করে উঠল তপন রায়ের গম্ভীর কণ্ঠ। জেফ্রির চোখে চোখ রেখে তাকিয়ে থাকল সে। তার তাকানোর ভঙ্গি দেখে শীতল একটা অনুভূতি হলো জেফ্রির। মুচকি হেসে পরিবেশটা স্বাভাবিক করতে চাইল সে। কি শুনেছেন সেটা বলুন। মুখের হাসি মুছে গেল তপন রায়ের। বলবো, তার আগে বলুন, জাইহান কাশ্মীরের নাম শুনেছেন কখনো? শুনেছি। তার সঙ্গে আপনার সম্পর্কটা কিসের? শীতল কণ্ঠে জানতে চাইল তপন রায়। লন্ডন জেলখানা দেখা হয়েছিল। উঁচা লম্বা, বেশ সুঠাম দেহের অধিকারী, চেহারাটাও ছিল মিষ্টি। বড় আজব ধরনের ছিল মানুষটা। তার কাছে কি শুনেছেন আব্বুর নামে? আবারও প্রশ্ন করল তপন রায়। ধীরে ধীরে তার কণ্ঠ আরও উঁচু হচ্ছে। তেমন কিছু না, তবে প্রায়ই অশোক রায় অশোক রায় বলে চেঁচিয়ে উঠত সে। বলতো, আমি যাব দিল্লির আকপাড়ায়, খুঁজে বের করব তাকে। কে এই অশোক রায়, তার কি ক্ষতি করেছে, কেন তাকে খুঁজে বের করবে জানার জন্য চাপাচাপি করতাম, কিন্তু বলতো না।
তপন রায়ের চেহারায় কঠিন একটা ভাব ক্রমে ফুটে উঠছিল জেফ্রির কথা শুনতে শুনতে। অনেকক্ষণ সময় নিয়ে ধীরে ধীরে শান্ত হলো তার চেহারা। মাথা ঝাঁকাতে ঝাঁকাতে সে বলল, হা, আমার বাবাই সে অশোক রায় চৌধুরী। কি আশ্চর্য, আমার স্মৃতি থেকে হারিয়ে গিয়েছিল লন্ডনের সেই কাহিনী। আপনার বাবার নাম শুনেই লন্ডনের কথা মনে পড়ল। লন্ডনের কথা মনে পড়তেই জেল জীবনের কথা মনে পড়ল। জেল জীবনের কথা মনে পড়তেই জাইহান কাশ্মীরের কথাও মনে পড়ে গেল। এমনটা হয় অনেক সময়, কথায় কথায় অনেক কিছুই মনে পড়ে যায়। তো ওই বদমাসটার খবর কি? প্রশ্ন করল তপন রায়। কার? জাইহান কাশ্মীরির? হ্যাঁ, ছিলাম তো তার সঙ্গে মাত্র এক সপ্তাহ। তখনই দেখেছি তার অবস্থা ছিল খুবই খারাপ। যক্ষা রোগ ছিল মনে হয়, কাশি দিতেই থাকতো সারাদিন। তার সঙ্গে থাকাই দায় হয়ে পড়েছিল। তবুও দুজন একই দেশের ছিলাম বলে কিছুটা শখ তৈরি হয়েছিল। এক সপ্তাহ পর আমার সাজা শেষ হয়ে গেল, আমি বেরিয়ে এলাম। এর পরের খবর জানি না। আরও খারাপ হওয়া উচিত ছিল তার অবস্থা। লম্পট ছিল একটা। ঘৃণায় একদিকে বেঁকে গেল তপন রায়ের মুখ। ঘটনাটা কি ছিল আসলে? তাকে দেখে তো লম্পট মনে হতো না। অবিশ্বাস ফুটে উঠল জেফ্রির মুখে। সে ছিল খুনি, বিশ্বাসের খুনি, ভরসার খুনি, স্বপ্ন ও আশার খুনি। আমার আব্বু ছিলেন তার কর্মচারী, সে ছিল মালিক। কিন্তু আব্বুর ইজ্জতের উপর হাত দিয়েছিল সে। আব্বুর কাছ থেকে আব্বুর একমাত্র ছোট বোন, আব্বু যাকে নিজের মেয়ের মতো লালন পালন করেছিলেন, তাকে ছিনিয়ে নিয়েছিল সে। ভুলিয়ে ভালিয়ে মুসলমান বানিয়ে বিয়ে করে নিয়েছিল তাকে। কিন্তু সে তো বলতো, বলতে গিয়েও থেমে গেল জেফ্রি। কি বলতো? উত্তেজিত হয়ে প্রশ্ন করল তপন রায়। সে বলতো যে সে নিষ্পাপ। নিষ্পাপ? সে নিষ্পাপ? ক্রোধে ফেটে পড়ল তপন রায়। তার মতো মানুষকে আপনি নিষ্পাপ মনে করেন, যে কিনা সহজ সরল একটি মেয়েকে ধোকা দিয়ে ধর্মান্তরিত করেছেন, ভুলিয়ে ভালিয়ে বিয়ে করে ভোগ করার পর নিষ্ঠুর হাতে হত্যা করেছেন? সে হত্যা করেছে, কিন্তু সে তো বলতো খুনি ছিল অশোক রায় চৌধুরী। জাইহান কাশ্মীরিকে ফাঁসিয়ে দেওয়ার জন্য সে নিজেই নাকি হত্যা করেছিল নিজের বোনকে।
মিথ্যা কথা, বাবা হত্যা করেননি, জাইহান কাশ্মীরি হত্যা করেছিল খায়েশ মিটিয়ে যাওয়ার পর। বুঝতে হবে লোকটা ছিল মুসলিম, জাত লম্পট। নারীরা তাদের কাছে ভোগপণ্য ছাড়া আর কিছুই না। আচ্ছা থাক সে কথা, কিন্তু বাচ্চাটা কই? তাকেও কি হত্যা করেছিল সে? কৌশলে মোহাম্মদের খোঁজ জানতে চাইল জেফ্রি। হয়তো ইচ্ছা ছিল হত্যা করার, কিন্তু আব্বুর জন্য পারেনি। তবুও খুনির কুল থেকে ছিনিয়ে নিয়েছিলেন তাকে। তারপর মরিয়া হয়ে জানতে চাইল জেফ্রি। তারপর আব্বু তাকে বাড়ি নিয়ে এলেন, কিন্তু সমস্যা দেখা দিল একটা। তাকে দেখলেই আব্বুর শুধু তার বোনকে মনে পড়ে যেত, বারবার কেঁদে উঠতেন। বাধ্য হয়ে আব্বু তাকে তার এক নিঃসন্তান বন্ধুর কাছে দত্তক দিয়ে দিয়েছিলেন। আপনার আব্বুর সে বন্ধুর নাম কি? ভয়ে ভয়ে প্রশ্নটা করল জেফ্রি। জানি না, আমরা তো তখন খুব ছোট, এক কি দেড় বছর ছিল তখন আমার বয়স, এখন কিছুই মনে নেই। আপনার এত কৌতূহল কেন তাকে নিয়ে? কিছুটা ক্ষেপে গেল তপন রায়। সন্দেহের চোখে তাকালো জেফ্রির দিকে। মনে মনে ভয় পেয়ে গেল জেফ্রি। মুফতেই অনেক কিছু জানা গেছে, আর কোনো প্রশ্ন করা ঠিক হবে না। পরে আবার কোনো এক সুযোগে জেনে নিতে হবে সে বন্ধুর নাম। আমিও তো বাবা মা হারা সন্তান, বলল জেফ্রি। ছোটবেলায় বাবা মাকে হারিয়েছি, এতিম অনাথ হিসাবে বেড়ে উঠেছি, বাবা মার আদর স্নেহ পাইনি কখনো। তাই তার ব্যাপারটা আমাকে কৌতূহলী করেছে। জানতে ইচ্ছে করছে কোথায় আছে, কেমন আছে সে, জীবনে প্রতিষ্ঠিত হতে পেরেছে নাকি লাঞ্ছনা গঞ্ছনা সয়েই কেটে যাচ্ছে তার জীবন। বাদ দিন তার কথা, আব্বুকে কোনোদিন দেখিনি তার কথা মুখে আনতে। মনে পড়লেই আব্বুর মন খারাপ হতো বলে আম্মুও তার কথা মুখে আনতেন না কখনোই। আচ্ছা আচ্ছা ভালো, আজ তাহলে যাই, একটু বের হতে হবে, পরে আবার কথা হবে আশা করি। সে পর্যন্ত ভালো থাকুন। ঠিক আছে, যখনই সুযোগ হবে চলে আসবেন এখানে, চা কফির আড্ডা হবে। ভালো থাকুন। জেফ্রি চলে এলো তার রুমে। বাইরে রাত নামলো অন্ধকারের পর্দা ঝুলিয়ে। খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে পড়ল জেফ্রি। পরদিন সকাল দশটার দিকে নামলো নিচে। রেস্টুরেন্টে গিয়ে নাস্তা সেরে নিল। বেরিয়ে আসতে যাবে তখন ঘটল আরেক কাণ্ড। অসীম অসীম ভাইয়া আমার বলে দৌড়ে এলো একটি মেয়ে। কাছে এসে জড়িয়ে ধরল জেফ্রিকে। সবিস্ময়ে লক্ষ্য করল জেফ্রি, এই সেই মেয়ে যাকে আশোক রায়ের বাড়ি থেকে কাঁদতে কাঁদতে বেরিয়ে আসতে দেখছিল সে। অনেক কষ্টে নিজেকে ছাড়িয়ে নিল জেফ্রি। বলল, আমি অসীম নই, জেফ্রি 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 হাসান জাসুস।
কিন্তু মেয়েটি তার কথা বিশ্বাস করলো বলে মনে হলো না। ঘোর লাগা চোখে তাকিয়ে থাকলো জেফ্রির দিকে। অনেকক্ষণ পর বলল, সরি, আমার মাথা ঠিক ছিল না, অনেকটা অসীমের মতোই দেখতে আপনি, তাই গুলিয়ে ফেলছিলাম, সরি। একজন মহিলা এগিয়ে এলেন তখন, চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে হবে বয়স। জেফ্রিকে লক্ষ্য করে বললেন, মাফ করে দিও বাবা, ভাই হারিয়ে আমার মেয়েটার মাথা ঠিক নেই। বলতে বলতে মেয়েটিকে টেনে নিয়ে গেলেন একটা টেবিলের দিকে। জেফ্রি নেমে এলো রাস্তায়। হাঁটতে হাঁটতে চলে এলো অশোক রায়ের বাড়ির সামনে। আগপাড়া কলেজিয়েট স্কুলের একটা বেঞ্চিতে বসে পড়ল বাড়িটার মুখোমুখি হয়ে। রিদিম রায় আর বিহোশ রায় গতকাল এই সময়টাতেই বেরিয়ে এসেছিল খেলতে। আজও যদি আসে খাতির করতে হবে ওদের সঙ্গে, কিছু কথাবার্তা বলতে হবে, কিছু তথ্য যদি পাওয়া যায় এই আশায়। অনেকক্ষণ বসে থাকলো জেফ্রি। পৌনে এক ঘন্টা পেরিয়ে গেল অপেক্ষা করতে করতে। রিদিম বা বিহোশ কেউই এলো না। তার বদলে অনেকগুলো পুলিশ বেরিয়ে এলো অশোক রায়ের বাড়ি থেকে। বাড়ির সামনের চত্বরে জটলা করে দাঁড়িয়ে থাকলো ওরা। অশোক রায়ের বাড়ির গ্যারেজের ভেতর থেকে বেরিয়ে এলো ওদের গাড়ি। সবাই উঠে পড়লো গাড়িতে, দুজন বাদে। গাড়ি চলে যেতেই তারা হাঁটতে শুরু করলো সামনের দিকে। তাদের পিছু নিল জেফ্রি। হাঁটতে হাঁটতে দীপন চক্রবর্তীর চায়ের স্টলে গিয়ে উঠল ওরা। চায়ের অর্ডার করলো ভেতরে ঢুকে। জেফ্রিও চায়ের অর্ডার দিল, বাইরে দাঁড়ালো সে। দুই পুলিশ কি নিয়ে কথা বলে সেটা শুনতে হবে, কিন্তু অনেকক্ষণ পর্যন্ত এমনভাবে মুখে কুলুপ এঁটে রাখলো তারা, হতাশ হওয়ার দশা হলো জেফ্রি। চা খেলো দুই পুলিশ। তারপর অনেক সময় পেরিয়ে যাওয়ার পর একজন, যার বুকের নেম প্লেটে লেখা অরুণ কুমার, সে পকেট থেকে সিগারেট বের করল, আগুন বাড়িয়ে দিল দীপন। সিগারেট টানতে টানতে পাশের জনকে বলল, আচ্ছা বরুণ, তপন রায় এবং তাপস রায়ের স্ত্রীর ধারণা ওই লোকই তাপসকে খুন করতে পারে। আমার প্রশ্ন হলো, তার সমস্যা ছিল অশোক রায়ের সঙ্গে, তার বোনকে বিয়ে করেছিল ভুলিয়ে ভালিয়ে, আবার খুন করেছিল কোনো এক রহস্যময় কারণে। লন্ডনে উনিশ বছরের সাজা কেটেছে, কিন্তু তাপসের সঙ্গে তার কোনো লেনদেন ছিল না। তাপস হয়তো তাকে চিনতও না, সেও হয়তো তাপসকে চিনত না। এবং তাপস যেদিন খুন হলো সেই দিন সে এখানে এসেছে, এমন প্রমাণও পুলিশের কাছে নেই। তাপস খুন হওয়ার পর যাকে বেরিয়ে যেতে দেখা গেছে সিসিটিভিতে, তার বয়স বড় জোর বিশ হবে, কিন্তু ওই লোকের বয়স হবে কমপক্ষে চল্লিশ পঁয়তাল্লিশের মতো।
লোকটার নাম যেন কি? প্রশ্ন করল বরুণ। জাইহান, জাইহান কাশ্মীরি। রেকর্ড কি বলছে? লোকটা এখন কোথায়? এয়ারপোর্টের ট্রান্সপোর্ট রেকর্ড অনুযায়ী লন্ডন থেকে গত মাসের ত্রিশ তারিখে কাশ্মীরে এসেছে সে, বলল অরুণ কুমার। এরপর থেকে সেখানেই আছে। দিল্লি এসেছে কিংবা অন্য কোথাও গেছে, ডাটা ঘেটেও এমন রেকর্ড পাওয়া যায়নি। তবে সিসিটিভিতে যাকে তাপসের রুম থেকে বেরিয়ে যেতে দেখা গেছে, রেকর্ড অনুযায়ী সেও এসেছিল কাশ্মীর থেকেই। এখন সবার আগে তার পরিচয় বের করতে হবে আমাদের। মোবাইল ট্র্যাক করা যায়নি লোকটার? না, খুন করতে এসেছিল বলেই হয়তো মোবাইল সঙ্গে নিয়ে আসেনি। ছবিটা আবার দেখি। পকেট থেকে একটি ছবি বের করলো অরুণ কুমার, দিল বরুণের হাতে। ছবিটা হাতে নিয়ে দেখলো এক নজর, তারপর হঠাৎ করেই মেলে ধরল দীপন চক্রবর্তীর দিকে। আচ্ছা দাদা, দেখুন তো, লোকটাকে দেখেছেন কখনো? দীপন অবাক চোখে তাকিয়ে থাকলো ছবিটির দিকে। তাকিয়ে থাকতে থাকতেই তার চেহারার রং পাল্টে গেল কয়েকবার। হঠাৎ উজ্জ্বল হয়ে উঠল তার চোখ মুখ, প্রায় চেঁচিয়ে উঠল সে, এই লোক, এই লোক তো অশোক রায়ের বোনজামাই, পদ্মাবতী রায়ের স্বামী। পদ্মাবতীকে খুন করে জেল খেটেছে লন্ডনে। এই তো কয়েকদিন আগে তাপস রায় খুন হলো যেদিন রাতে, তার আগের দিন এসেছিল আমার দোকানে। কফি খেতে খেতে অনেকক্ষণ গল্পও করেছে। পদ্মাবতীকে তো আগেই খুন করেছিল, এবার এসেছিল তাপস রায়কে খুন করতে। আস্ত একটা খুনি। থামল দীপন। উত্তেজনায় তার চোখ মুখ লাল হয়ে উঠেছে, কাঁপছে থরথর করে, ঘামছে ধরধর করে। কি আশ্চর্য, এই লোক ঠিকই চিনতে পেরেছে লোকটাকে, অথচ তপন রায়, তাপস রায়ের স্ত্রী, ওরা কেউই চিনতে পারল না একে। অবাক হয়ে প্রশ্ন করল অরুণ। স্যার, আমি যখন ছোট তখন থেকে তাকে চিনি, অরুণের প্রশ্নের উত্তরে বলল দীপন। কিন্তু তপনের হয়তো তখন জন্মই হয়নি, হলেও এক দেড় বছর হয়তো ছিল তার বয়স। আর তাপসের স্ত্রী তো এবারের বউ হয়ে এসেছে এই অল্প কয়েক বছর আগে, ওরা চিনবে কেমন করে? তাছাড়া এবার সে এসেছিল ছদ্মবেশ নিয়ে, তাই আমারও চিনতে সময় লেগেছিল। বড় একটা সূত্র চলে এসেছে তাতে। এই খুনের কিনারা করা এখন সময়ের ব্যাপার, বলেই উঠে দাঁড়ালো অরুণ কুমার। বরুণ কুমারও উঠল তার দেখা দেখি। রাস্তায় নেমে হাঁটতে শুরু করলো ওরা।
দুই পুলিশ দোকান থেকে বেরিয়ে যেতেই চায়ের বিল মেটালো জেফ্রি। আস্তে আস্তে হাঁটতে শুরু করলো রেসিডেন্সিয়াল হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের দিকে। বুকের ভেতরটা ধকধক করে উঠল তার। ভয়ঙ্কর এক বিপদ ধেয়ে আসছে জাইহানের দিকে। সেটা ঠেকানোর কোনো উপায় দেখতে পাচ্ছে না সে। আজ এই মুহূর্তে তাকে সাবধান করে দিতে হবে। ফ্রি কাশ্মীর মুভমেন্টের সবার কাছে মোবাইল আছে, তবে যোগাযোগের জন্য তারা কেউই মোবাইল ব্যবহার করেন না। সরকারের ইন্টেলিজেন্স বিভাগ উত পেতে থাকে তাদের ধরার জন্য। যদি মোবাইল ব্যবহার গুরুতর কোনো প্রয়োজন দেখা দেয় তাহলে আনরেজিস্টার্ড সিম এবং রিম ব্যবহার করে তারা। গোয়েন্দাদের নজর এড়িয়ে যোগাযোগ সম্পূর্ণ করতে হলে কথা শেষ করতে হয় মাত্র এক মিনিট তেরো সেকেন্ডের মধ্যে। এর বেশি সময় কথা চালিয়ে গেলে গোয়েন্দাদের ট্র্যাকিং ডিভাইস আনরেজিস্টার্ড মোবাইল নাম্বারটিকেও মার্ক করে ফেলার সম্ভাবনা থাকে। রিস্ক হয়ে যেতে পারে ভেবে কোনো আনরেজিস্টার্ড নম্বর সঙ্গে আনেননি জেফ্রি। আসন্ন বিপদ সম্পর্কে জাইহানকে জানাতে হলে কাশ্মীরে ফিরে যাওয়া ছাড়া আপাতত আর কোনো পথ খোলা নেই। রুমে ফিরে সবকিছু গুছিয়ে নিল জেফ্রি। তারপর ইমার্জেন্সি প্লেন ধরে চলে এলো কাশ্মীরে। উমায়ের হাসানের সঙ্গে সাক্ষাৎ করে জানালো সবকিছু। জাইহানকে সাবধান করে দেওয়ার দায়িত্ব নিলেন উমায়ের হাসান। আরও কিছু কাজ সেরে আবার দিল্লির পথ ধরল জেফ্রি।